শিশুকে অন্য শিশুর সাথে কম্পেয়ার করাটা কতটুকু যৌক্তিক? আমরা বেশিরভাগ মায়েরা বা যারা অভিভাবক আছেন, প্যারেন্টসরা, বেশিরভাগ সময় আমরা শিশুকে অন্য শিশুর সাথে কম্পেয়ার করি। যেমন বলি যে ও তো তোমার থেকে ভালো রেজাল্ট করেছে, ওকে যা দেয়া হচ্ছে তোমাকে তো তার থেকে বেশি দেয়া হচ্ছে, তোমাকে তুমি যাই চাচ্ছ তাই তো কিন্তু তোমাকে কিনে দেওয়া হচ্ছে, তাহলে তুমি কেন ওর মতো পারলে না? এভাবে প্রতিনিয়ত আমরা শিশুদেরকে কিন্তু তার পার্সোনালিটির উপরে এবং তার মেন্টাল ডেভেলপমেন্টের উপরে একটা প্রেশার ক্রিয়েট করি। তাকে সারাক্ষণই যখন আমরা বলবো যে তোমার ওই ফ্রেন্ড পরীক্ষায় এ প্লাস পেলো, তুমি কেন এ পেলে, বা অমুক নাইনটি প্লাস পেয়েছে, তুমি কেন নাইনটির নিচে পেয়েছো, এইভাবে যখন তাকে সারাক্ষণ কম্পেয়ার করতে থাকবো অথবা অন্য দিক থেকেও যখন তাকে কম্পেয়ার করব, এতে যেই সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে তার কনফিডেন্স লেভেলটা ধীরে ধীরে কমে যেতে শুরু করে, ডিক্রিজ হতে শুরু করে। কিন্তু আমরা চাই না যে আমাদের শিশুর কনফিডেন্স লেভেল ডিক্রিজ হোক, আমরা চাই কনফিডেন্স লেভেলটা ইনক্রিজ হোক ডে বাই ডে। যখন আমরা তাদেরকে সারাক্ষণই অন্য আরেকটা শিশুর সাথে কম্পেয়ার করি, তখন কিন্তু তার ভিতরে এক ধরনের ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়, হীনমন্যতা বোধ সৃষ্টি হয় এবং এর থেকে ধীরে ধীরে একটা সময় সে ভাবতে শুরু করে যে হ্যাঁ, সত্যিই তো আমি পাচ্ছি না, আমি তো সত্যিই তার থেকে কম পাচ্ছি বা তার মতো পারফর্ম করতে পারছি না। এর ফলে তার কনফিডেন্স লেভেল অনেক সময় একদম কমে যায়। তো এক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে যে শিশুকে কম্পেয়ার না করে এটা বলা উচিত যে হ্যাঁ, তুমি ভালো করেছো, আরেকটু যদি চেষ্টা করতে, তুমি যদি আরেকটু এফোর্ট দিতে তাহলে আরেকটু ভালো করতে পারতে। কথাগুলো এভাবে আমরা তাদেরকে বলবো, কিন্তু কখনোই বলবো না যে তোমার অমুক ফ্রেন্ড এটা পেরেছে তুমি কেন পারলে না, বা তোমার কাজিন এটা করতে পারলো তুমি কেন পারলে না। এভাবে যদি প্রতিনিয়ত তাদেরকে আমরা হার্ট করি, এতে তার কনফিডেন্স লেভেলটা ইনক্রিজ হওয়ার চাইতে কিন্তু ডিক্রিজ হতে থাকবে এবং একটা সময় সে কোনো কিছুতে আর নিজেকে মানা মানাতে পারবে না, অ্যাডজাস্ট করতে পারবে না। এবং এরপরে যখন সে বৃহত্তর জীবনে পা রাখবে, তখন তার বাস্তব লাইফে যখন সে যাবে, তখন সে কনফিডেন্সের সাথে কোনো কাজ আর করতে পারবে না। সর্বক্ষণই তার মনের ভিতরে ওই যে ছোটবেলায় সারাক্ষণ সে শুনেছে, তাকে কম্পেয়ার করা হয়েছে, তার কনফিডেন্স লেভেলটাকে ধামাচাপা দেওয়া হয়েছে, সাপ্রেস করে রাখা হয়েছে, এর ফলে সে পরবর্তীতে গিয়েও কিন্তু তার এই সমস্যাটা সে ফিল করবে এবং কোনো কিছুতে ডিসিশন মেক করতে পারবে না, সর্বক্ষণই অন্যের উপরে ডিপেন্ডেন্ট থাকবে। সুতরাং শিশুকে অন্য শিশুর সাথে কম্পেয়ার করা থেকে বিরত থাকি।